নাগরপুরে একতা সাংস্কৃতিক উন্নয়ন সংস্থার শিক্ষা উপকরণ বিতরণ। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ 24। টাঙ্গাইলের নাগরপুরে সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন একতা সাংস্কৃতিক উন্নয়ন সংস্থার উদ্যোগে 21শে ফেব্রুয়ারি মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন উপলক্ষে ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষা উপকরণ বিতরণ করা হয়েছে। শনিবার সকালে সরকারি Jadunath Pilot Model School and College মাঠে এ বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। সংস্থার সভাপতি ল্যাব ওয়ান হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক আজিম হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ তোফাজ্জল হোসেন তুহিনের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নাগরপুর থানার officer in charge OC Mohammad Rafiqul Islam ও সরকারি Jadunath Pilot Model School and কলেজের প্রধান শিক্ষক মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ। বিতরণ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সংস্থার সহসভাপতি মোহাম্মদ শাহিন মিয়া, সম্মানিত উপদেষ্টা পরিষদের সদস্য মিজানুর রহমান শাহিন, সম্মানিত সদস্য প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ এরশাদ মিয়া, সম্মানিত সদস্য সাংবাদিক কায়কোবাদ ফরিদ হোসেন মামুন প্রমুখ।
ইতিপূর্বে আমি আসার পর আমি 5 মাস হয়েছে আপনাদের থানায়, তো আমার কাছে আসলে এই জিনিসটা অনেক আমার মনকে নাড়া দিয়েছে। এইটা এর চাইতে মহৎ কাজ আর হইতে পারে না। আসলে আমি ইতিপূর্বে দেখেছি এই মাঠে শীতকালীন বস্ত্র বিতরণ করেছে এই একতা সাংস্কৃতিক উন্নয়ন সংস্থা। এই একতা সাংস্কৃতিক উন্নয়ন সংস্থা শিক্ষা উপকরণ এক বছরের খাতা, কলম, পেন্সিল, বিভিন্ন আনুষঙ্গিক ব্যাগ সহ দিচ্ছে। এটা কি আপনাদের উপকারে আসবে কি আসবে না বলেন তো? উপকারে আসবে না? আপনারা এই সংস্থার জন্য, এই সংস্থাটা যারা পরিচালনা করছে তাদের জন্য মন থেকে আপনারা দোয়া করবেন। সংস্থা যারা পরিচালনা করতেছে তাদের জন্য খাস করে দোয়া করবেন। এটা একটা মহৎ কাজ আসলে। এটা কত কত বড় লোক আছে দেখেন, কিন্তু গরিবদের চিন্তা করে না। এই যে একটা সংস্থা আপনাদের চিন্তা করে, যতটুকু তাদের সামর্থ্য কুলাইতেছে, যতটুকু তারা আপনাদের জন্য অনুদান দিয়ে যাচ্ছে, এটা একটা আমি মনে করি একটা বিশাল কিছু। এটা মন থেকে আসলে তাদের জন্য দোয়া করা উচিত। আমিও তাদের জন্য দোয়া করি এবং এই কাজকে আমি পরবর্তীতে যদি হয় আমিও যতটুকু পারি সহযোগিতা করার চেষ্টা করব এবং আমিও আপনাদের পাশে, গরিব মানুষদের পাশে থাকার চেষ্টা করব। আমরা কিন্তু আসলে দেখেন, আমরা কিন্তু বড় লোক না, বুঝতে পারছেন? আজকে যে আপনাদের সামনে আমি দাঁড়িয়ে কথা বলতেছি, আমরাও কিন্তু আপনাদের এমন পরিবার থেকে আমরা উঠে আসছি। এই যে বলবে যে এত বড় লোক, আসলে কিন্তু বড় লোক এই দেশে খুব কম আছে।
নাতি নজরুল,
এ সময় একতা সাংস্কৃতিক উন্নয়ন সংস্থার সদস্য সহ শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন। সুপ্রিয় দর্শক, নাগরপুর নিউজ 24-এর সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।